ও এখান থেকে মানে নিয়ে নিতে পারবে।
ও এখান থেকেও নিয়ে নিতে পারো, ঠিক আছে। তোমাদের যেটা সুবিধা হবে সেটা করবে।
আমার মোটামুটি এখন হিসাব মতো বাইশটা বাইশটা।
বাইশটা। উড়িষ্যার কোন জায়গা থেকে গাড়ি নিয়ে আসছিলে?
রাহুল কেল্লা।
রাহুল কেল্লা। তোমার এই গাড়িটা কত আনা হলো এখন বর্তমানে?
বর্তমানে এক বছর হয়ে গেল।
এক বছর। ছ জায়গা আমাকে চিন্তা লাগছে, ট্রাক্টরই বটে। বাপরে, ওটা টানছে এত তো মাল নেই।
আড়াই হাজার টাকা মাল খালি করে বোলপুরে খালি করি আমরা।
ও বোলপুরে খালি করে আড়াই হাজার টাকা নাকি? তাহলে আর এই গ্রামের মধ্যে ধরলাম আমি কিন্তু লিফট তুলে দিয়েছি, তার কারণ কি বলতো, টার্নিং কাটবো তো বারে বারে টার্নিং কাটলে এই কি চাঁদা লিবে নাকি রাস্তার মাঝে এমন করে দেখ ট্রাক্টরে। বাপরে, তোমার পনেরো বিঘা জমি। বন্ধুরা কত কষ্ট করে এলাম, কত পাক দিয়ে কি জবাব দেবো তাহলে ওটাই চিন্তা করছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি রায়পুরে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা বাসটাকে লোড করতে পাঠিয়ে দিয়েছি, বাসটাকে কিন্তু ধরো লোডের সাথে গাড়ির সাথে মাইকটাও চলে গেছে আমার। এখন বর্তমানে মাইক নাই যে ভিডিও করবো, তা বিনা মাইকে করছি। তো এখন আমাদের মধ্যে আমাদের গ্রাম মানে আমাদের এদিকের মধ্যে ধরো যে প্রথম উড়িষ্যা থেকে গাড়ি নিয়েছিল তার সাথে আমার পরিচয় হয়ে গেলো, ঠিক আছে। আমি সিউড়ি গেছিলাম, সিউড়ি থেকে ধরো আসতে আসতে তার সাথে পরিচয় হয়ে গেলো। তো তোমাদের গাড়িটা প্রথমে দেখাই আমি। এই যে বন্ধুরা গাড়িটা দেখালাম, এই গাড়িটাই আমার ও বলছে আমি বীরভূমের মধ্যে কিন্তু আমি প্রথম নিয়ে এসেছিলাম, ঠিক আছে। আর গাড়িটার চেহারা দেখালাম, হাফ বডি হয়ে আছে এবং লেদে ফেদে খানিক কাজে কাজ করিয়েছে। আর গাড়িটা কিন্তু বিএস ফোর একত্রিশ আঠারো, এখন ধরো পঁয়ত্রিশ আঠারো হয়ে গেছে। একত্রিশ আঠারো মানে হচ্ছে একত্রিশ টন পাসিং, ঠিক আছে। আর পঁয় এখন ধরো বর্তমানে পঁয়ত্রিশ, বাপরে বাপরে যা আসছে ওরা চালিয়ে দিবে একদম, ঠিক আছে। গাড়ির ড্রাইভাররা সব হয়ে গেছে সেই রকেট। আর গাড়িটা জাস্ট দেখে নাও, মাইকটা থাকলে ভালো করে ভিডিও হইতো, ঠিক আছে। কিন্তু ধরো মাইকটা নাই তো বলি ধরো মোটামুটি যা পাচ্ছি করছি আমি। এখন ধরো গাড়িটা ধরো পুরো মডিফাই করেছে, আর আমার তল দিকে সব দেখানো আছে, সিঙ্গেল ডিফারেন্সিয়াল লাস্ট সমস্ত কিছু দেখানো আছে, ঠিক আছে। আর লিফট কিন্তু উঠেই থাকে, মানে দশ টাকাই বলতে পারো, ঠিক আছে, ষোলো মানে বারো টাকা বলা যাবে না, লিফট সবসময় উঠেই থাকে আর কিন্তু, ঠিক আছে। দেখে নাও। আর ওই ওই দাদা দাঁড়িয়ে আছে, আর ওই দাদাই বীরভূম মানে বীরভূমের মধ্যে সর্বপ্রথম কিন্তু ধরো এই উড়িষ্যার গাড়ি সর্বপ্রথম ওই নিয়ে আসে, ঠিক আছে। তবে গাড়িটার রং চেহারা অনেকটা ভালো হয়ে আছে। তোমার এই গাড়িটা কত আনা হলো এখন বর্তমানে?
বর্তমানে এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল তোমার?
এক বছর না, আমি তো সর্বপ্রথম গাড়ি এনেছিলাম,
ও তুমি সর্বপ্রথম এনেছিলে, এক বছর হয়ে গেল?
এক বছর হয়ে গেল।
বাপরে। উড়িষ্যার কোন জায়গা থেকে গাড়ি নিয়ে আসছিলে?
রাহুল কেল্লা।
রাহুল কেল্লা। তা আমি শুনছি নাকি উড়িষ্যা থেকে ধরো গাড়ি আনা রিক্স, চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, সব রিক্সের ব্যাপার আছে নাকি?
না না, এ নিয়ে কোনো ষোলোখানা গাড়ি নিয়ে আসা হয়ে গেল, এখনও ওরকম কোনো ঘটনা ঘটে নেই আমাদের কাছে।
ও
বর্তমানে এখন নিয়ে আসা যে আমরা নিজেরাই করি, আমার নিজেই ড্রাইভিং করে নিয়ে আসি, রাস্তাতে কোনো পথে ঘাটে কোনো অসুবিধা হয় না,
ও নিজেই ড্রাইভিং করে চলে আসো?
নিজে ড্রাইভিং করে নিয়ে আসি।
তো ওখান থেকে নিয়ে আসতে কীরকম কী খরচা হয়?
ওখানে রাস্তা খরচা, পেপারসের খরচা, মোটামুটি ওখানে এক লাখ টাকা সিউড়ি পেপারস আর ওদিকে এদিকে ওদিকে নিয়ে এক লাখ টাকা খরচা।
সিউড়ি বলতে বন্ধুরা westbangal, বুঝতে পারলে তো? westbangal তুমি যে কোনো জায়গার করতে পারো, ঠিক আছে। আর এইটাও দেখে নাও গাড়িটা, এই গাড়িটাও কুড়ির গাড়ি, ঠিক আছে।
আস্তে আস্তে বাড়াইতে বলে আস্তে।
গাড়িটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে, নতুন হয়ে আছে একদম, দেখে নাও। এটা কুড়ির গাড়ি নাকি?
হ্যাঁ, এটা আমি নিজেই এনেছি, নিজেই।
নিজে এনেছো? এই কত দাম পড়েছে?
এটা আমার বন্ধুকে দিয়েছি,
ও বন্ধুকে কত দাম পড়েছে এটা?
এটা বাইশ লাখ টাকা।
বাইশ লাখ টাকা। গাড়িটা কিন্তু ঝাঁকাস হয়েছে বলতে পারো, ঠিক আছে। দেখে নাও গাড়িটা, ছোটোর বডির মধ্যে খুব সুন্দর হয়ে আছে। ছ চাকাগুলো বাদ দিয়ে এইগুলো গাড়িগুলো চলবে না এখন মার্কেটে।
হ্যাঁ, এখন এই গেলাই মার্কেটবেলা ছ চাকা ছিল আমাদের বীরভূম মার্কেটে পাঁচামি এলাকায়, সেসব গাড়ি গেলা ওর থেকে এই বারো চাকা আরও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে সাকসেস। মানে মেন ব্যাপার কি জানো তো, ছোটো জায়গার মধ্যে ঢুকেছে, হাফ বডি গাড়ি, ঠিক আছে, যে কোনো জায়গায় ঢুকেছে, এই জন্য ধরো গাড়িগুলো কদর হয়েছে।
হ্যাঁ, হুম,
আর ষোলো জায়গা টেলার ধরো মানে অত মাল কেউ নিতে চায় না, আর চায় না, এই জন্য ধরো মানে সেরকম চলছে না।
না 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 না,
আর এই গাড়িগুলো তোমার কন্টিনিউ চলছে তো, ভাড়া পেয়েছো তো?
কন্টেনার চলছে সব জায়গায়, অলি গলি চলছে, সুবিধা হয়েছে মানুষের। এই গাড়িতে মানে ঘর অবধি মাল পৌঁছে দেওয়া থেকে ঘরের মানে লাস্ট পজিশন অবধিও মানে গাড়ি পৌঁছে।
ও হ্যাঁ হ্যাঁ, এটাই ধরো প্লাস পয়েন্ট, ঠিক আছে।
হ্যাঁ,
তোমার এই গাড়িটা খালি গাড়িটা ওয়েট কত পড়ে?
এটা দশ টন, আটশো, নশো, বড় জন এগারো টন
দশ টন আটশো নশো। হ্যাঁ, এখন মাল কোথাও বয়ছো তুমি?
মাল পানাগড়, মানা পানাগড় আমার নিজেই সাপ্লাই, নিজেরই সাপ্লাই, নিজের সব, নিজের গাড়ি নিজেই ড্রাইভারি, নিজে ড্রাইভারি করে নিজেই সাপ্লাই করি।
পানাগড়। ও নিজের সাপ্লাই? ও ও নিজের গাড়ি নিজের ড্রাইভারই। হ্যাঁ, আর গাড়িটা কি বলছি, ওখানে তো ক্যাশে এনেছিলে তুমি?
ওখান থেকে ক্যাশে
ও ওইখানে ধরো ফাইন্যান্স টাইন্যান্স হবে না,
না, ওখানে কোনো ফালেস হবে না, ওখানে হ্যাট হাট ক্যাশে নিয়ে আসতে হবে।
হাত ক্যাশে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এখানে ফাইলে মানে সিবি নাম্বার আটকে যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার এখান থেকে আবার তুমি লোন করতে পারো, সিবি ডাব্লিউবি নাম্বার হয়ে যাবে।
তারপরে এখানে এসে তুমি ফাইন্যান্স করতে পারো। হ্যাঁ, ডাব্লিউ বি তুমি যে কোনো জায়গার নাম্বার হয়ে যেতে পারে। হ্যাঁ
নাম্বার যে যা যে ডিস্ট্রিক্ট যাবে সে সব জায়গায় নাম্বার করে নিতে পারবে।
নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন দুর্গাপুর করলে উনচল্লিশ হবে।
হ্যাঁ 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 এরকম এরকম ধরো যে বর্ধমান করলে একচল্লিশ এরকম
আমাদের westbangal এর নাম্বার ডাব্লিউবি, ডাব্লিউবি হবেই, যে কোনো জায়গায় ডাব্লিউবি হবে, নাম্বার চেঞ্জ করতেই হবে।
ডাব্লিউ বি। হ্যাঁ, আর নাম্বার চেঞ্জ করতেই হবে, তার কারণ হচ্ছে উড়িষ্যার নাম্বারে চালানো যাবে না westbangal ওইটা।
না, উড়িষ্যা নাম্বার চলে পুলিশে অত্যাচার হবে, পুলিশে ধরবে।
তারপর ন্যাশনাল পারমিট করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
বছর বছর পারমিট করতে গেলে আবার ট্যাক্স মানে পয়সা বেশি লাগবে, এই জন্য ডব্লু westbangal করে নেওয়াটা ধরো বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি লাগবে না, বেটার হবে।
কারণ তুমি ধরো পশ্চিমবাংলার মধ্যে তো চালাবে, আর তুমি ধরো ন্যাশনাল চালাই দিতে তাহলে সেও আলাদা।
হ্যাঁ
আর আর ডাম্পার ধরো ন্যাশনালে চালাইও না, ঠিক আছে। তা বলছি বন্ধু, তোমার কাছে যদি ধরো এই গাড়ি দিকে নিতে চাই যোগাযোগ করে, তো তুমি গাড়ি নিতে পারবে?
হ্যাঁ, আমি গাড়ি এনে দিতে পারবো,
গাড়ি নিতে পারবে তো? ঠিক আছে, তো তোমার নম্বর আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। তা তুমি ওখানে নিয়ে যাবে, ওখানে নিয়ে যেয়ে তুমি গাড়ি পছন্দ করে
গাড়ি এনে দেবো, এখান থেকে মানে নিয়ে নিতে পারবে।
ও এখান থেকেও নিয়ে নিতে পারো, ঠিক আছে।
হ্যাঁ,
তোমাদের যেটা সুবিধা হবে সেটা করো কিন্তু, ঠিক আছে। এই বড় ভাই ধরো লোড করতে হবে।
মানুষের সুবিধার জন্যেই আছি, সহযোগিতা করব।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরো অনেকদিন ধরে আমাকে ধরো অনেকজন কমেন্ট করেছিল যে ধরো যোগাযোগ নম্বর দাও, যোগাযোগ নম্বর দাও, আমি সেরকম কিন্তু পাচ্ছিলাম না, ঠিক আছে। তা আজকে ধরো পেয়ে গেলাম, ধরো নসিবটা ভালো, তা আবার মাইকটা নাই, যেমন পারলাম সেরকম করলাম কিন্তু, ঠিক আছে।
হুম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আবার একদিন ভালো করে করলো। হ্যাঁ, নে নে কিরকম কি
হ্যাঁ, তোমার সঙ্গে আলাপ করে আমারও ভালো লাগলো। আমি আলাপ করবো করবো ভাবছিলাম, আলাপ যা হোক হয়ে গেছে।
হয়ে গেল, অপরওয়ালা হিসাব হয়ে গেছে।
হ্যাঁ,
আর কি বলে তোমার প্রফিটটা কিরকম হয় গো এখানে পানাগড় চালিয়ে?
পানাগড় চালিয়ে এখন চার চার
চার বেশি তাহলে চার বা পাইবে বাদ দিয়ে চার বেশি যায়, তাহলে আবার কি নেবে?
হ্যাঁ
ষোলো জায়গাতে গেলে পাঁচবে না কিন্তু।
না, এখন এই গাড়ির
একটা কথা মনে রাখবে, ষোলো জায়গাতে তুমি যদি পানা পানাগড় নিয়ে যাও চার হাজার টাকা কিন্তু প্রফিট করতে পারবে না, ঠিক আছে?
একদম
এইটা মানে মেন ব্যাপার কিন্তু লিল্যান্ড গাড়িতে লিল্যান্ড গাড়িতে ডিজেল সার্ভিসটা প্রচুর, ঠিক আছে?
মেনটেন্স খরচা খুব কম, কম
মেনটেন্স খরচা খুব কম লয়, আবার মানে মুরগা পাতি তো টায়ার খরচাটাও কম হবে।
কম, সিঙ্গেল ডিফেন্সারের গাড়ি,
হ্যাঁ, সিঙ্গেল ডিফারেন্সিয়ালের গাড়ি, এই জন্য তো সব মানুষ চাহিদা বেড়েছে। আর এখন বর্তমানে আমাদের বীরভূমের মধ্যেই চার পাঁচশো খানা ঢুকে গেল, ঠিক আছে?
তেল খরচা কম একদম।
তো তুমি এখনো পর্যন্ত কতগুলো গাড়ি নিয়ে আছো এই গাড়ি?
এই গাড়ি আমার মোটামুটি এখন হিসাব মতো বাইশটা বাইশটা।
বাইশটা? বাপরে বাপরে বাপরে, বাইশটা এখনো পর্যন্ত নিয়ে চলে আছো তুমি?
হ্যাঁ, বন্ধু বান্ধব যারাই আছে তারাই যোগাযোগ করে তাদের এনে দিই।
বাপরে, বিশাল। হ্যাঁ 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 হ্যাঁ, এবার তোমার ধরো নাম্বারটা দিয়ে দেবো, এবার সবাই ধরো যোগাযোগ করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই যে বন্ধুরা লোডে বেরিয়েছি, ঠিক আছে? ওকে, আমি নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? গাড়িটার সাউন্ডও খুব অল্প, ঠিক আছে? সাউন্ড একদম মধু মধু একদম সাউন্ড বলতে পারো। আর এই যে মন্ডলবাবু, মন্ডলবাবু পাম্প আমার বাইকে লাগা আছে, আমি কিন্তু বাড়ি চলে যাবো এখন। আর রোডে তো কোথাও গাড়িই নেই বলতে পারো, ঠিক আছে? খালি গাড়ি ধরলাম মানে কি বলে, খালি গাড়িগুলো এসে লোড গাড়ি দেখতে পাচ্ছি একটাও কিন্তু চলে না এখন বর্তমানে, নইনটিতে পড়ে আছে। রোডে এখন গাড়ি চালা মানে প্রচুর জ্বালাতন। ও পাম্পেও দুটো নতুন উড়িষ্যার গাড়ি লেগে আছে, কেউ হয়তো রিসেন্টলি নিয়ে এসছে গাড়ি দুটো, ঠিক আছে? চলো ওই গাড়ি দুটো দেখা। এই বন্ধুরা এই গাড়ি দুটো রিসেন্টলি নিয়ে এসছে, এখন ধরো ফুল ফুল টাঙাই আছে, ঠিক আছে? এখন ধরো উড়িষ্যা গাড়ি চলবে, আর ষোলো চাকাগুলো হয় বসেই রয়েছে, কিছু করার নাই। তা ঠিক আছে বন্ধুরা, চলো এখন বাড়ি জায়গা আছে, কাল সকালে দেখা যাবে। আরও যদি ধরো কোনো গাড়ি ব্যাপারে যদি জানকারি থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাইও, মানে কোনো কিছু জানার ইচ্ছা হলে, ঠিক আছে? আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে সমস্ত। আর এখন তো ধরো পাহাড়ে নয়নটি লেগে আছে, সে আসবে সে কাল সকালে, ঠিক পাহাড় থেকে বেরোবে কাল সকালে, ছাড়বে নাকি তার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? তা কাল সকালটা হোক দেখা যাবে। চলো এখনও মানে খিদে খিদে মানে ভাত খাইনি আমি, দুটো বেজে গেল। চলো বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, আমি এইমাত্র কাজে এলাম, আর এখন বেজে গেলো পাঁচটা মতো। আর বাসটা জাম ফেলে এসছে সারা রাত, ঠিক আছে? এখনও কিন্তু ধরো জাম শেষ হয়নি। তা আমরা ধরো আলাদা বুদ্ধি খাটিয়ে ধরো আলাদা রাস্তা এলাম বলে ধরো এখানে পর্যন্ত আসতে আসতে পেরেছি। এখন আছি বন্ধুরা আমরা পুরাতন গ্রাম মোড়ে। তার কারণ হচ্ছে ও মানে রায়পুর থেকে গাড়িটা ঘুরিয়ে ডেইচ হয়ে এদিকে চলে এসছে, ঠিক আছে? আর আমি বাড়ি থেকে কী করে আসবো এবার চিন্তায় পড়ে গেলাম। নিয়ে বাড়ি থেকে কিন্তু আমি হেঁটে হেঁটেই বেরিয়ে গেছিলাম। নিয়ে হেঁটে হেঁটে যা হোক মানে নদীর পাড় পর্যন্ত যে আমাদের নদীর আছে, ওই মানে ভুতুড়ে নদী বলতে পারো, ঠিক আছে? ওই নদীর পাড় থেকে একটা মোটর সাইকেল পেলাম, নিয়ে এখান পর্যন্ত এলাম। আজকে জীবনে ফার্স্ট টাইম ধরো, মানে ফার্স্ট টাইম বলতে হবে না, আগে হেঁটেছি, এখন প্রায় পাঁচ বছর পর এক কিলোমিটার আমি হাঁটলাম, কি বলবো তোমাদেরকে। যাই হোক হেঁটে হেঁটে এখানে পৌঁছালাম। এবার দেখি এদিকে জাম আছে নাকি। আর খয়রাকুড়ি টোল থেকে ডেউচা অব্দি ফুল একদম রোড সিল হয়ে গেছে, ঠিক আছে? ওইদিকে যাওয়া সম্ভবই নয়, এমন পজিশন হয়ে গেছে। আর এই জাম কেমন ঠালি?
মাথা হ্যাং হয়ে গেছে, পুরো মাথা হ্যাং হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের এই রাস্তাটাতে একটা নদী আছে, ঠিক আছে, ওইটাতে ধরো মানে একটু জল হলেই ব্রিজের জল মানে ব্রিজের ওপর জল উঠে যায়। সেই ব্রিজটাও তো আবার চিন্তা লাগছে যে মানে ভেঙে আছে না কি আছে, ওই ব্রিজটাও দেখি। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখন বেরিয়ে যাই, এখন অনেকটা দেরি হয়ে গেল। ফাইনালি বন্ধুরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। তা রাস্তায় দেখতে পেয়েছি একটু একটু কিন্তু কুয়াশা পড়তে লেগেছে, তার মানে ওই যে ঠান্ডার দিন কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর মোটামুটি ধরো দু সপ্তাহ পর থেকে ঠান্ডা পড়ে যাবে, ঠিক আছে। আর এই আমি নদী ব্রিজটা ঢুকছি, আমাকে চিন্তা লাগছে এখন কি হবে। আর নদী আছে তো সেই জন্য ধরো কুয়াশাটা পড়ছে, ঠিক আছে। আর ব্রিজটাও কিন্তু সেম সেম, ব্রিজটাও দেখে নাও জাস্ট, ব্রিজটাও কিন্তু সেম সেম একদম পুরো। না না ব্রিজটা এখন ঠিকই আছে। এই ব্রিজটাতে একটু জল হলে কিন্তু এই ব্রিজে মানে উঠে যায়, কত নিচু দেখতে পেয়েছি তো, সেই জন্যই জল উঠে যায়। আর বন্ধুরা এখন চিন্তা হচ্ছে আমার গাড়িতে কিন্তু অ্যাড বলুন নাই, দু দাগ অ্যাড বলুন, আর বাসটাকে ধরো অ্যাড বলু ভরতেও ভুলে গেছিলাম আমি বলতে ওকে, ঠিক আছে। এখন অ্যাড বলুন না, এখন গাড়ি এখন সিগন্যাল দিয়ে দিবে না কি হবে ওটাও চিন্তায় আছে আমি। আর এখন আমি ঢুকতে চললাম গিরিপুর বলে গ্রাম আছে, ঠিক আছে, সামনে আছে গিরিপুর। তারপরে আঙ্গারগড়িয়া মোড় থেকে মেন রোড ধরবো। তো চলো বন্ধুরা মেন রোডকে যাই। আর এই বন্ধুরা ফাইনালি আমি আঙ্গারগড়িয়া মোড় ঢুকতে চলছি, এ শালা মরবে রে, সকালবেলা লটাপটি করছি। আর এই যে আমি মেন রোড ধরবো ধরবো হয়ে গেছি আমি। আর কল লাইন না মারলে কিন্তু আসতে পারতাম না, রোডে যে জাম আছে, ঠিক আছে, মানে খয়রাকুড়ি থেকে ডেউচার জাম মানে কি সোজা বা সারা দিনটাতেও আমি জাম ঠেলতে পারবো না, যেটা সম্ভব। এবার এখান থেকে আমাকে বাম দিয়ে ঘুরতে হবে, এদিকে ডান দিকে চলেছে মোহাম্মদ বাজার, ঠিক আছে, সবাই জানো তোমরা ভালো করে। আর এখানে টার্নিংটাও আছে আবার খুব মানে ডেঞ্জারাস টার্নিং বলতে পারো, ঠিক আছে, সেম সেম একদম। যাই হোক এক চান্সে মনে হচ্ছে ঘুরে যাবে, সেম সেম ঘুরলো কিন্তু, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো, যেখানে সকাল হবে সেখানে ক্যামেরা করবো। এখন চলো আস্তে আস্তে যাই। এই বন্ধু আমি এখন যাচ্ছি কোটাসরের সিঙ্গেল রাস্তায়, আর আমার সামনে পড়ে গেছে একটু কি বড় এখন মানে চিন্তার বাইরে, ঠিক আছে। ট্রাক্টর না সব জায়গায় আমাকে চিন্তা লাগছে, ট্রাক্টরই বটে। বাপরে ও যা টানছে এত এত মাল নিয়ে মোটামুটি। সামনে চাকা দেখো, যা সামনে চাকা দেখো উঠে পালাইছে। তাহলে আমি কত রিক্সা ওভারটেক করছি, আমার ডান দিকে বসে আছে একদম, বুঝতে পারলে এমন পজিশনে ওভারটেক করলাম আমি গাড়িটাকে, ডান দিকে একদম কাজ মেরেছে, তাও আমি ওভারটেক করলাম। ওর সামনে একদম উঠছে, অপর দিকে উঠছে, তাও কিন্তু ওরকম ঝাড়কে টেনে নিয়েছে গাড়িটা। চলে এলাম লাভপুর, লাভপুর পিছনে এসে দাঁড়ালাম। আর এখন বেজে গেলো সাড়ে ছটার মতো। আর এখানে ডান দিকে কিছুটা যেয়ে ডান দিকে মা ফুল্লরা দেবীর মন্দির আছে, এখানেই তোলা ফাঁকা জায়গায় এসে দাঁড়ালাম। এখানে কিন্তু কোনো চা দোকান নাই, ঠিক আছে বন্ধুরা, ফাঁকা জায়গার মধ্যে একদম দাঁড়িয়ে আছে আমি। এখানে রেল ফকট আছে, সামনে রেল ফকট আছে, রেল ফকটটা পেরিয়ে দাঁড়িয়ে আছি। এদিকে আজকে বন্ধুরা যাওয়ার প্রোগ্রাম ছিল আমার কঙ্কালীতলা হয়ে, কিন্তু বন্ধুরা সমস্যা হয়ে গেছে, দুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যে রাস্তার কাজ চলছে, ঠিক আছে। ওইদিকে কি হয়েছে, এদিকে কিন্তু ওভারলোড চলে, হ্যাঁ ওভারলোড গাড়ি কালভেটের মধ্যে ঢুকে পাল্টি মেরেছে, ওইদিকে এখন রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে। লাভপুর পুলিশ আমাকে বললে যে ওইদিকে যাওয়া হবে না, তুমি এক কাজ করো কিন্না হয়ে যাও, নাহলে আমোদপুর হয়ে যাও, ঠিক আছে। তা আমি এখন ওই মানে মাঝখানে দাঁড়িয়ে আছি, কোন দিকে যাবো চিন্তা করছি, এখন চিন্তা করছি আমোদপুর হয়ে যাবো বা, ঠিক আছে, এদিকে শর্ট হবে, ওইদিকে কিন্না হয়ে একটু দূর হবে। তো দেখি বন্ধুরা কি হচ্ছে। আর ওইদিকে রাস্তাটা এখন খুবই খতরনাক হয়ে গেছে, ঠিক আছে, রাস্তার কাজ চলছে তো চারিদিকে কালভেট আর কেটে দিয়েছে, প্রচুর খতরনাক হয়ে গেছে। আর বন্ধু আমি লাভপুর পুলিশকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, ঠিক আছে, এরকম বিপদ হাত থেকে বাঁচাইলো আমাকে। তার কারণ হচ্ছে আমি যদি ওই রাস্তার মধ্যে চলে যেতাম, ঠিক আছে, এখন কখন গাড়ি তুলবে, কখন কালভেট বানাবে, তারপর ফেরোতে পারতাম, ঠিক আছে। পুলিশ সবসময় ধরো খারাপ কাজেও থাকে, মানে অনেকে ভাবে ধরো পুলিশ সবসময় খারাপ কাজই করে, পুলিশ অনেক সময় ভালো কাজও করে। দেখে লাভ মানে আমার কত বড় বিপদ থেকে রক্ষা করলি, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধু, চলো এদিকে বেরিয়ে জায়গা, এদিকে আবার রাস্তার দুনিয়ার বাম্পার, এটাই একটা সমস্যা, ঠিক আছে। আর লাভপুর জানো তো আমাদের কবি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান লাভপুরে, ঠিক আছে, অনেকে হয়তো জানে না। ঠিক আছে বন্ধু, চলো বেরিয়ে যাই। এই যে বন্ধু আমি ফাইনালি ঢুকে গেলাম আমোদপুর। আর এই আমোদপুরটা আসতে আমার কিন্তু ভয় লাগে, তার কারণে যে আমোদপুরে ধরলো অনেকবার আমার সাথে ঝগড়া হয়েছে, ঠিক আছে। আর এখানে আমোদ ডান দিকে আছে আমোদপুর থানা। আর এই রোডটা কিন্তু ধরো পুরোটাই করলে মন্ডলবাবু, ঠিক আছে। আর এই রোডটা মানে মন্ডলবাবু রোড কন্ট্রাক্টর হওয়ার কাহিনীটা আমি তোমাদেরকে পরে একদিন বলবো সময় নিয়ে, ঠিক আছে। দেখুন আমোদপুরটা আমাকে ভয়ে ভয়ে বেরোতে হবে, তার কারণে যদি আমি আসতে যাই তাও দোষ হবে, জোরে দিলে তাও দোষ হবে, হ্যাঁ, ঠিক আছে। কি বলছি বন্ধুরা, বাজারের মধ্যে ভিড় লেগে গেছে। আর এখানে আবার রাস্তার মধ্যেই দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে, তো এখানে আমাকে বাম দিয়ে ঘুরতে হবে। তাই গাড়িটা বাম দিয়ে ঘুরবে না কি হবে সেটা চিন্তা করছি আমি। এখানে আমার পুলিশ ভ্যানও লেগে আছে, ভিডিওটা বন্ধ করি, ঠিক আছে। এখান থেকে আমাকে বাম দিয়ে ঘুরতে হবে, ঠিক আছে। সাইডটা যদি সাইডটা যদি খোলা থাকতো না, এখান থেকে আমার সাইডটা চোদ্দো কিলোমিটার, আর এখন আমি টোটাল রাস্তা এলাম মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। কি বলবো বন্ধু, এত পাক যে না। আর আমার তো জায়গাটা দেখে ভয় লাগছে, দেখি চার চাকাওয়ালা সালা কি চেপে আছে, মুখটা কিরকম করছে, ঝামেলা হয়ে যাবে নাকি। এটা টার্নিংটা কাটবে এক চান্সে, ওটা চিন্তা করছি আমি। ঠিক আছে বন্ধু, টার্নিংটা কাটি, দেখা যেতে হবে, কিছু করার নাই। এদিকে টার্নিং কাটলো না কিন্তু। ওখানে বন্ধুরা দুর্গাপুজো প্যান্ডেলটা করেছেন, সেই জন্য কোনো অসুবিধা নাই। ওখানে পুলিশ ভ্যানটা দাঁড়িয়ে ছিল না, সেই জন্য ধরো গাড়ি ঘুরলো না আমার। আর বন্ধুরা আজকে কল লাইন মেরে কিরকম ফেসে গেলাম দেখতে পেয়েছো, দেখলাম ওইদিকে মানে খয়রাকুড়ি টোল অব্দি জাম, দেখলাম কল লাইন মেরে চলে আসি, হয়তো লাভবান হবো, জাম ফাম ফেলতে হবে না। তাই এসে যে এতটা পাক দিতে হবে আমাকে, মিনিমাম ধরলো কুড়ি লিটার তার বেশি খেলবে, ঠিক আছে। তো মালিককে কি জবাব দেবো চিন্তা করছি। বর্তমানে টেনশন হচ্ছে আমার অ্যাড বলেও নাই, আবার ডিজেলও নাই। মন্ডলবাবু পাম্পকে জানি তো ডিজেল ভরবো কোথা থেকে। এবার দেখা যাক কি হয়, চলো খালি করি, কতক্ষণ খালি করতে পারছি আজকে।
ফাইনালি বন্ধুরা এই গ্রামের ভেতর ঢুকলাম, আর এখন বেজে গেলো দশটার মতো। মানে রেস্ট দিতে রেস্ট দিতে এলাম, ঠিক আছে। গ্রামের মধ্যে টার্নিং আছে তো প্রচুর, সেই জন্য ধরো আগে থেকে দাঁড়িয়ে গেছিলাম, রেস্ট দিলাম আধ ঘন্টা, তারপর এলাম আমি। আর এই গ্রামের ভেতরে রাস্তা দেখলাম, সিঙ্গেল রাস্তা, তবে পিচের রাস্তা, এটা কিন্তু ধরো ভালো দিক বলবো। অন্যান্য ধরো জায়গাতে মাটির রাস্তাতে যাই তো, এটা ধরো ভালো বলবো আমি। আর এখানে তো আছে খুব ডেঞ্জারাস টার্নিং। আমি টায়ার ঠান্ডা করলাম মোটামুটি আধ ঘন্টা ধরে, তাও কিন্তু ধরো টায়ার গরম হয়ে আছে, কি বলবি। রোদে রোদে আসছি তো অনেক দূর আসছে, ধরো পাক দিয়ে এলাম, কি বলবো তোমাদেরকে, অনেক দূর পাক দিয়ে এলাম। এখানে আবার খুব ডেঞ্জারাস টার্নিং। আর এই গ্রামটা কি নাম ওটা কে জানে ভুলে গেছি, সিঙ্গি, সিঙ্গি না সিঙ্গি ডাঙ্গাপাড়া, সিঙ্গিটা যেটা আছে সেটা আগে আছে আরো, ঠিক আছে। আর এই গ্রামের মধ্যে ধরলো আমি কিন্তু লিফট তুলে দিয়েছি, তার কারণ কি বলতো, টার্নিং কাটবো তো বারে বারে টার্নিং কাটলে ধরো মানে লিফট উঠবে, হাওয়া ডাউন হয়ে যাবে, হাওয়া ডাউন হয়ে গেলে ধরো গাড়ি দাঁড়িয়ে যাবে। আবার এই কি চাঁদা লিবে নাকি রাস্তার মাঝে এমন করে দেখছে গাড়ি আসে, আমি চাঁদা মান্দা লিবে হয়তো। এইটা সোজা রাস্তা আছে এখন, ঠিক আছে। লিফটটা নামিয়ে দিই খানিক, লিফটটা নামিয়ে দেবো, শালা টোটোটাও লাগিয়ে দিয়েছে। লিফট নামিয়ে কি জানো তো বন্ধুরা, লিফট নামিয়ে এই মোটামুটি ধরো তিরিশ সেকেন্ড ব্রেক করা যাবে না। তিরিশ সেকেন্ডের মধ্যে ধরো যদি আমি ব্রেক করে দিই তাহলে ধরো লিফটে যে টায়ার আছে সেটা ঝেঁঝুড়ে যাবে, ঠিক আছে। সেই সময় ধরো টায়ার ধরো একদম নাড়া হয়ে যাবে, এমন তারও বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, এমন জায়গাতে ধরো রানিংয়ে লিফট নামানোর কোনো অসুবিধা নেই, কিন্তু ধরো মানে ফাঁকা রাস্তা যায়, এই দিকে যখন ফাঁকা রাস্তা তো এই ধরো এখন আমি লিফট নামিয়ে দিলাম, এখন কিন্তু কোনো চিন্তা নেই। এখন যদি আবার হট করে ব্রেক মারি দিই তখন ধর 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 করতে লাগবে গাড়ি কিন্তু আমাদের এই ষোলো জায়গাতে, এটাই একটা নিয়ম। আর সাইডে সাইডে পুকুর দেখতে পাচ্ছ, গ্রামের মধ্যে সাইডে সাইডে পুকুর, এই রাস্তাতে নিয়ে যাওয়া রিস্ক, ধসিয়ে যাবে না কি হবে। যদি আমি বৃষ্টির দিনে নিয়ে আসি না তাহলে না, এখন ধরো শুকনো হয়ে গেছে তো অসুবিধা নাই, ঠিক আছে বন্ধু। চলো আগে গ্রামটাতে খালি হবে, এই গ্রামটাতে হবে না, চলো। ফাইনালি বন্ধুরা অনেক কষ্ট করে খালি করলাম। ওই জায়গা যেটা ছিল না সেই জায়গাটা অনেক মানে কষ্ট, টার্নিং, ঠিক আছে, অনেক কষ্ট করে যা হোক ঘুরলাম নিয়ে খালি করলাম আমি। এখানে খালি করতে করতে এই একটা আমার বন্ধুর সঙ্গে দেখা, সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে, ছোট বন্ধু, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কিসে বড়?
এই তো খাই।
এত মানে ছোট ছেলেও যে আমার ভিডিও দেখে নিজেকে ধরো গর্বিত মনে হয়েছে, তার কারণ হচ্ছে এগুলো ধরো প্রত্যন্ত গ্রাম এরিয়া এরিয়া বুঝতে পারলে, মানে এদিকে ধরো গাড়ি অত চাল চলন নাই আর নাই, তাও ধরো গাড়ির ওপর নেশা বলতে পারো, ঠিক আছে। ভালো আছে তো? কিসে পড়ো বললে? ফাইভে। হ্যাঁ, কি নাম তোমার?
বাতাস।
বাতাস। এই এই সিঙ্গিতে ঘি দহ বাড়ি নাকি?
আমার ঘিরে হয়।
এই গ্রামটার নাম হচ্ছে ঘি দহ, ঠিক আছে, ঘি দহই বাড়ি। আর এদিকে মানে প্রধান কাজ হচ্ছে কাজ, এই চাষ, চাষবাস এদিকে, ঠিক আছে, প্রচুর চাষবাস হয়, চাষবাস হয় বলতে পারবো। আলু ফালু সব হয় নাকি? এই বন্ধু চাষ করে বোধ হয়, ঠিক আছে।
আমার ট্রাক্টর আছে।
তোমার ট্রাক্টর আছে? বাপরে, তোমার পনেরো বিঘা জমি?
আমার পনেরো বিঘে জমি আছে।
বাপরে বাপরে বাপরে। আরে আমার আমার পাঁচ কাঠা জমি নাই বন্ধুরা, সত্যি কথা বলতেছি, আর পনেরো বিঘা জমি।
তোমার চার টাকা আছে।
চার চাকা আছে, চার চাকা কি, চার চাকা থেকে পয়সা আসবে, ট্রাক্টরে পয়সা আসবে। ট্রাক্টর যেতে পারছো এখন?
হ্যাঁ, চালাইছে ফাঁকা দেওয়া।
ট্রাক্টর ফাঁকা ড্রাইভার তুমি? আরে বাপরে বাপরে, আমি তো ম্যাড হয়ে গেলাম, ঠিক আছে, শুনে শুনে ম্যাড হয়ে গেলাম আমি, কি বলবো আর। ঠিক আছে, তোমার সঙ্গে অন্যদিন একদিন ভালো করে দেখা করবো, ঠিক আছে। ট্রাক্টর পাকা ড্রাইভার, আবার পনেরো বিঘা জমি, দেখে লাও বন্ধুরা, তো দেখে লাও জিনিসটা। আর আমার আমার নামে সত্যি কথা বলছি, তিনটে মোটরসাইকেল
আমার তিনটে মোটর সাইকেল আছে। একটা ভার্সন ফোর আছে,
আর ওয়ান ভার্সন ফোর, দুটো স্কুটি।
আবার দুটো স্কুটি, চার চাকা আছে।
আর বলো না, আর বলো না, মাথা হ্যাং করে দিবে, ঠিক আছে? তোমার কেউ নাই, বিয়ে টিয়ে করবো আমি, এমনি জাস্ট ই করলাম, বুঝতে পারলে, কিছু মনে করো না। আমার অলরেডি বিয়ে বিয়ে হয়ে গেছে।
আমার একটা ব্যাপার আমার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা বেটাও আছে, ও সবই জানে, সবই ভিডিও দেখেছে, কি বলবি আর। ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে মেন রোডটা উঠি আসি গো। ফাইনালি বন্ধুরা এই মেন রোড ধরলাম, নিয়ে বাস থেকে গাড়ি দিয়ে দিলাম। আর এখন বেজে গেল বন্ধুরা বেলা একটার মতো। ভাগ্য ভালো কিন্তু মুড়ি খেয়ে গেছিলাম, এটাই ধরো কপাল ভালো। আমি খেয়েছি সাড়ে আটটার সময়, বাসটা খেলে দশটার সময়, তাহলে বাস আর খিদে লাগবে না, আমাকে এখন ডিউটি করতে হবে ঝাড় খেয়ে। আর এই রাস্তায় বন্ধুরা কিন্তু বড় গাড়ির চাপ থাকে না, ঠিক আছে, ছোটো গাড়ির চাপ আছে, সাইকেল, অটো, টোটো, মোটর সাইকেল এইগুলোরই চাপ থাকে। আমাকে ধরো জেগে যেতে হবে। আর এই দিকে দেখতে পেয়েছি এরকম কাশফুল ফুটে উঠেছে। কাশফুল ফুটে ওঠা মানেই ধরো দুর্গাপুজোর লক্ষণ, ঠিক আছে, দুর্গাপুজো চলে এসেছে। আর ধরো তো কিছুদিন পর থেকে দুর্গাপুর দুর্গাপুজো, ঠিক আছে, নৈহাটিতে থাকতে হবে, কিছু করার নাই। বন্ধুরা দেখতে পেলে বন্ধুরা কত কষ্ট করে এলাম, কত পাক নিয়ে, কি জবাব দেবো তাহলে ওটাই চিন্তা করছি, ঠিক আছে। তার থেকে মনে হচ্ছে ট্রাকটা কিনে নেওয়া ভালো। ট্রাকটা দেখতে পেলে মোটামুটি ধরো বাইশ থেকে তেইশ টন মাল নিয়ে গেছি, তার থেকে তো মনে হচ্ছে অনেক ট্রাক্টর ভালো। তাছাড়া উড়িষ্যার মানে যে গাড়িটা তোমাদেরকে ভিডিও করে দেখেছিলাম আমি মানে কালকে সকালে, ওই গাড়িটা এখনই ফোন করেছিল আমাকে যে রাত নটার সময় নৈহাটিতে বেরিয়েছে, নিয়ে একটি পানাগড় খালি করতেছে, নিয়ে আবার একটি চলে গেল ও। আর আমি এই অ্যাক্টিভ খালি করে এখন গেছি, কি বলবি আর। তবে ও ওর কাছে উড়িষ্যার গাড়ি নিতে পারো, ঠিক আছে। এখানে যদি না নাও তাহলে ধরো হয়তো এক লাখ টাকা বেশি লাগবে আশা করি আমি এরকমই। আর ওখান থেকে যদি নিয়ে আসো তাহলে চল্লিশ পঞ্চাশ কি এরকম হয়তো কমিশনে নিবে, নিয়ে ছেড়ে দিবি, ঠিক আছে। এবার এবার দেখো তোমরা যা হবে যেটা হবে, আমি কিন্তু ধরো মাঝখানে থাকবো না, ঠিক আছে। তোমরা এবার বাকি যেটা দেখে নিও তুমি, ঠিক আছে। চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।